Hello friends, welcome to Biswa Joy YouTube channel. Biswa Joy YouTube channel থেকে আমি তোমাদের বিশ্ব স্যার সকলকে স্বাগত জানাই। দেখো, তোমাদের গতকালে মাদ্রাসা সার্ভিস কমিশনের অ্যান্সার কি পাবলিশ করেছে, কিন্তু সেইখান থেকে যে প্রশ্নগুলো ভুল আছে, বিশেষ করে তোমরা যারা নবম দশমে বাংলা বিষয়ের এক্সাম দিয়েছিলে মাদ্রাসা সার্ভিস কমিশনের জন্য, সেখানে নবম দশমের বাংলা বিষয়ের যে সমস্ত প্রশ্নগুলো ভুল আছে, যে প্রশ্নগুলোর জন্য তুমি নাম্বার পেতে পারো, সেই প্রশ্নগুলো নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। ভিডিওটি অবশ্যই তোমরা দেখো এবং তোমাদের যে সমস্ত বাংলা বিষয়ের বন্ধুরা নবম দশমের এক্সাম দিয়েছিল তাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবে। দেখো, তোমাদের প্রথম প্রশ্ন যদি আমরা দেখি যে ইলিয়াস থেকে, ইলিয়াসে তোমাদের প্রথম প্রশ্ন যেটি নিয়ে আলোচনা করব সেটা দেখো যে বাস্কি জনগোষ্ঠী কোথাকার। তো এখানে তোমাদের তুরস্ক এবং রাশিয়া এই দুটি নেওয়া হয়েছে, অর্থাৎ মাদ্রাসা সার্ভিস কমিশনের তরফ থেকে এই দুটি অ্যান্সার নেওয়া হয়েছে। তাই তোমরা যারা এই দুটো অ্যান্সার করেছো যে কোনো একটি, তারা প্রত্যেকেই তাদের ঠিক হয়েছে এবং দুটো অ্যান্সারে ধরে নাও তুমি অনিল করেছো যে তুরস্কের অধিবাসী এবং ধরে নাও যে বিপিন করেছো রাশিয়ার অধিবাসী, তো দুজনেই কিন্তু নাম্বার পাবে। এটা মাদ্রাসা সার্ভিস কমিশনের তরফ থেকে কিন্তু একটা ভালো পদক্ষেপ নেওয়া হয়েছে। আমরা যদি ইলিয়াস থেকে আরেকটি প্রশ্ন দেখি যে পবিত্র যে ধর্মগ্রন্থ, তো এটা তোমরা অনেকেই মনে করো যে স্যার বাইবেল হতে পারে, কিন্তু দেখো যে ইলিয়াস যে গল্পটি লিও টলস্টয়ের, এখানে দেখো ইলিয়াসের কথা আছে, মোল্লা সাহেবদের কথা আছে, মোহাম্মদ সাইয়ের কথা আছে, অর্থাৎ ইসলাম ধর্মের মানুষজনের কথা আছে। তাহলে মনে রাখবে যেহেতু ইসলাম ধর্মের মানুষজনের কথা আছে তাই এটি তোমাদের অ্যান্সার হয়ে যাবে, কিন্তু মনে রাখবে কোরআন হবে, বাইবেল কিন্তু হবে না। আমরা যদি পরবর্তী প্রশ্নে চলে যাই তাহলে এক্ষেত্রে যে কোরআনটাই সঠিক উত্তর, যারা বাইবেল করেছো চ্যালেঞ্জ করলেও কিন্তু নাম্বার পাবে না। নেক্সট দেখে নাও তোমাদের যে প্রশ্নটি ছিল রাক্ষাছি, রাক্ষাছি, এই রাক্ষাছি তোমাদের অ্যান্সার নেওয়া হয়েছে অভিশ্রুতি এবং স্বরসঙ্গতি, এটা পুরোপুরি ভুল। রাক্ষাছি থেকে দেখো আমরা রাখিয়াছি থেকে ধরে নাও রাইখাছি হতো, আর অভিশ্রুতি রূপ হতো রেখেছি, কিন্তু অভিশ্রুতি রূপ রেখেছি নেই, তাই এটা ভুল দেয়া হয়েছে। অভিশ্রুতি এবং স্বরসঙ্গতি এই উত্তরটি ভুল আছে, এটা অপিনিহিতি এবং স্বরসঙ্গতি নেওয়া উচিত ছিল। তাই যারা অপশান এ আর সি অর্থাৎ অপিনিহিতি এবং স্বরসঙ্গতি করেছো তারা প্রত্যেকেই এই প্রশ্নটির জন্য নাম্বার পাবে আমি মনে করি। এক্ষেত্রে মাদ্রাসা সার্ভিস কমিশনের তরফ থেকে কিছুটা ভুল হয়েছে এটা আমি মনে করি, যে এটা যারা অপিনিহিতি করেছো বা স্বরসঙ্গতি উভয়েই নাম্বার পাবে, তবে অভিশ্রুতি কিন্তু কখনোই হবে না, ঠিক আছে। এরপর দেখে নাও আমরা নেক্সট যে প্রফেসর শঙ্কুর যে আশ্চর্য পুতুল থেকে যে প্রশ্নটি ছিল যে সন্ডারসন, এই সন্ডারসন চরিত্র কিন্তু শঙ্কুর কোনো গল্পে এই চরিত্র নেই, এটা আসলে হতো সভেন্টসন। তো সভেন্টসন এটা তোমাদের উত্তর হতো, ঠিক আছে। মানে এখানে তোমাদের প্রশ্নটি ভুল আছে, প্রশ্নটিই ভুল আছে। তো এই প্রশ্ন ভুল দেখে যদি কেউ টাচ করনি বা ভুল উত্তর করেছো, আমি মনে করি যে মাদ্রাসা সার্ভিস কমিশনকে তোমাদের উভয় জনের যারা ভুল করেছো বা প্রশ্নটি টাচ করনি উভয়কেই নাম্বার দেওয়া প্রয়োজন। অর্থাৎ এই প্রশ্নটি টাচ করুক বা না করুক, মাদ্রাসা সার্ভিস কমিশনের উচিত এই প্রশ্নটির জন্য এক নাম্বার দেয়া তোমাদের, এটা আমার মনে হয়। তো তোমাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট করবে। নেক্সট যে প্রশ্নটি ছিল যতীন্দ্র মোহন সেনগুপ্ত, দেখো এখানে অপশানগুলো যে অপশানটাই ভুল ছিল, যতীন্দ্র মোহন সেনগুপ্ত তো কখনো নয়, যতীন্দ্রনাথ সেনগুপ্ত। তাই এই প্রশ্নটির জন্য আমার মনে হয় যে নাম্বার দেওয়া উচিত, ঠিক আছে, যে যতীন্দ্র যেহেতু মোহন আছে তাই নাম্বার দেওয়া উচিত। নেক্সট যদি আমরা দেখে নিই, দেখো নেক্সট যদি আমরা দেখি যে প্রশ্নটি তোমাদের ছিল, ধরো নীল দর্পণ থেকে যে প্রশ্নটি ছিল, দেখো যে Neel Darpan or the indigo planting mirror, ঠিক আছে, the indigo planting mirror, Neel Darpan or the indigo planting mirror, এই উত্তরটি নেওয়া হয়েছে। কিন্তু তোমরা যারা অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের বই ফলো করেছো, বিশেষ করে সম্পূর্ণ ইতিবৃত্ত, সেখানে দেখবে কিন্তু এই উত্তরটি দেয়া নেই। কিন্তু মনে রাখবে যেহেতু তোমাদের মূল যে নীল দর্পণের যে ইংরেজি অনুবাদ সেখানে লেখাই আছে Neel Darpan or the indigo planting mirror, তাই মনে রাখবে যে উত্তরটি মাদ্রাসা সার্ভিস কমিশন নিয়েছে সেটাই তোমাদের সঠিক উত্তর হবে। নেক্সট তোমাদের যে প্রত্যয়টি ছিল, যে জাজ্জল্যমান যে প্রত্যয়টি ছিল, এই জাজ্জল্যমান প্রত্যয়ের ক্ষেত্রে মনে রাখবে যে এক্ষেত্রে আমার মনে হয় যে মাদ্রাসা সার্ভিস কমিশনের তোমাদের প্রত্যেককেই এই প্রশ্নটির জন্য এক নাম্বার দেওয়া উচিত। অর্থাৎ যদি কেউ জল যোগ যত যোগ সানজ করে থাকো তাহলে তো তারা সেই প্রশ্নটির জন্য নাম্বার পাচ্ছই, কিন্তু যারা ধরে নাও যে অপশানগুলো ভুলের জন্য ছেড়ে দিয়ে এসেছো বা ভুল কোনো অপশানকে উত্তর করেছো, আমার মনে হয় তোমাদের প্রত্যেককে এই প্রশ্নটির জন্য নাম্বার দেওয়া উচিত। তাহলে দেখো তোমরা যে প্রশ্নগুলোর জন্য নাম্বার পেতে পারো বলে আমার মনে হয়, এক হচ্ছে জাজ্জল্যমান, যে অপশানগুলো ভুল ছিল তাই নাম্বার দেওয়া উচিত। দুই হচ্ছে সন্ডারসন, যেটি সভেনসন হতো, অর্থাৎ প্রশ্ন ভুলের জন্য তোমাদের এখানে নাম্বার দেওয়া উচিত। আর একটি রাক্ষাছি, ঠিক আছে, এটা অপিনিহিতি এবং স্বরসঙ্গতি হবে, এর জন্য তোমাদের কিন্তু নাম্বার দেওয়া উচিত।
আর তোমাদের যে প্রশ্নটি সেটা হচ্ছে যতীন্দ্র মোহন সেনগুপ্ত। এই যেহেতু অপশনটা ভুল আছে, আমি বলবো না যে এই জন্য নাম্বার দেওয়া উচিত কি উচিত নয়, সেটা অবশ্যই মাদ্রাসা সার্ভিস কমিশন বিবেচনা করবে। তবে রাক্ষাচিত অপিনিহিতি হান্ড্রেড পারসেন্ট উত্তর হবে বা স্বরসঙ্গতি, এখানে অভিশ্রুতি কোনো মতেই হবে না, কারণ রেখেছি রূপটি হবে। এরপর দেখে নাও তোমাদের বিশেষ কয়েকটি কথা। দেখো, যখন মাদ্রাসা সার্ভিস কমিশনের নোটিফিকেশন দিয়েছিল গত বছর মাঝামাঝি সময়ে, তোমরা প্রত্যেকেই ভেবেছিল যে এক্সাম হবে না, কিন্তু যারা সিরিয়াসভাবে পরীক্ষা দিয়ে এসেছে তাদের এই স্কোর কিন্তু যে সেভেন্টি প্লাস হয়েছে বা সেভেন্টি ফোর সেভেন্টি ফাইভ হয়েছে। যাদের এই সেভেন্টি প্লাস নাম্বার হয়েছে তাদের খুবই সম্ভাবনা রয়েছে যে ইন্টারভিউতে ডাক পাওয়ার। কিন্তু যারা এই পরীক্ষায় কম নাম্বার পেয়েছো, যে পঁয়ষট্টি তার নিচে, তোমাদের আমি বলবো যে দুশ্চিন্তা করো না, সামনে এসএসসি এক্সাম হবে। যেমন মাদ্রাসা সার্ভিস কমিশনের ক্ষেত্রে যে অনেকে অনীহা দেখিয়েছো, তার কারণে তোমাদের নাম্বার কমে গেছে। তো এসএসসি আগামী ছয় থেকে দশ মাসের মধ্যে অবশ্যই হবে, এটা আমি তোমাদের জানিয়ে রাখছি। তো তার জন্য যে প্রায় এক হাজারের মতো ভ্যাকেন্সি থাকবে, তাহলে সেই এক হাজারের মধ্যে তোমার যদি একটি সিট সেখানে যদি নিতে হয়, তাহলে অবশ্যই এই মুহূর্ত থেকেই তোমরা খুব ভালোভাবে প্রিপারেশান শুরু করে দাও, ঠিক আছে? যে তোমাদের যে সামনে লক্ষ্য রাখো যে এসএসসি স্কুল সার্ভিস কমিশন, তার জন্য খুবই ভালোভাবে ব্যাকরণ, সাহিত্যের ইতিহাস, টেক্সট খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো। মনে রাখবে যে পরিশ্রম করে সে কিন্তু জয়ী হয়। তো অবশ্যই চেষ্টা করবে, ঠিক আছে? ভালোভাবে প্রিপারেশান নাও প্রত্যেকেই, যে সামনে এসএসসিকে টার্গেট রেখে প্রত্যেক দিন দু তিন ঘন্টা কমপক্ষে প্রিপারেশান নিয়ে চলো। আর তোমরা জানো তোমাদের জন্য আমি biswa joy youtube channel এ যে মক টেস্টগুলো আগে নিয়েছিলাম, এরকম কিন্তু আগামী মাস থেকেও নিতে থাকবো। আর তোমাদের জুন মাসে পিএসসি বেঙ্গলির নোটিফিকেশান বেরোবে, সঙ্গে সঙ্গে এসএসসির জন্য প্রিপারেশান প্রত্যেকেই নিতে থাকো। প্রত্যেককে আগামী জীবনের জন্য যে অনেক অনেক শুভকামনা, প্রত্যেকেই ভালোভাবে থাকবে এবং অবশ্যই নিজেদের যে স্বপ্ন শিক্ষকতা করার, তুমি যদি শিক্ষক বা শিক্ষিকা হতে চাও অবশ্যই মনোযোগ সহকারে প্রিপারেশান নাও, কোনো দিকে কান না দিয়ে। মনে রাখবে যে পরিশ্রম করে তারই জয় হয়। Thank you so much.